বিস্কুটের উপরে হারপিক ঢালুন, তারপর দেখেন আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এটা ম্যাজিকের মতো কাজ করবে। কি বানাচ্ছি অবশ্য কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি বিস্কুট নিয়ে নেব। যে কোনো বিস্কুট নিলেই হবে, আপনার ঘরে যা আছে তাই কিন্তু আপনি নিতে পারেন। তারপর আমি এখানে তিনটা বিস্কুট নিয়েছি, আপনারাও কিন্তু পরিমাণ মতো বিস্কুট নিতে পারেন। তারপর দিয়ে দিতে হবে হারপিক। আমি এখানে পরিমাণ মতো হারপিক দিয়ে দিচ্ছি। এখানে তিন চা চামচের মতো হারপিক দিয়ে দিলাম। হারপিক দেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে এক চামচের মতো হুইলের গুঁড়া। তো হুইলের গুঁড়াটা এভাবে করে ছড়িয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিব এক চামচের মতো বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এটা ম্যাজিকের মতো কাজ করবে। আর দিয়ে দিব এখানে পানি। আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো এখানে দুই চামচের মতো ঠান্ডা পানি দিয়েছি। এবার দেওয়ার পরে দেখবেন যে এটা ফুলে ডাবল হয়ে যাচ্ছে, কি ম্যাজিকের মতো কাজ করছে। তাহলে এটা যদি আপনি ঘরের কোনায় কানায় রাখেন তাহলে কিন্তু তেলাপোকা থাকবে না, একদম মরে যাবে। হাজার হাজার টাকা খরচ করে তেলাপোকার ওষুধ নিয়ে আসতেছেন, অনেক কিছু করতেছেন, স্প্রে মারতেছেন, কাজ হচ্ছে না। তবে এই কাজটা কিন্তু করতে পারেন। তেলাপোকা কিন্তু অতিষ্ঠ করে ফেলে একদম বাসার কোনায় কানায়, রান্নাঘরে চতুর সাইডেই তেলাপোকা বিরক্ত করে, খাবারের ভিতরে তেলাপোকা বিরক্ত করে। আপনি এই কাজটি করতে পারেন, আপনার আর হাজার হাজার টাকা খরচ করে তেলাপোকার ওষুধ কিনতে হবে না। এই ওষুধটা এত বেশি কাজ করে, একদম ম্যাজিকের মতো কাজ করে। আর সেই সাথে কিন্তু আরও একটা টিপস থাকতেছে, এক ঢেলে দুই পাখি মারা। তো এখন হচ্ছে এইগুলা রেখে দিতে পারেন। আপনি যখন রাত হবে, রাত্রে দেখবেন যে কোনায় কানায় রেখে দিবেন, তেলাপোকা খেয়ে একদম মরে পড়ে থাকবে, একটা তেলাপোকাও কিন্তু থাকবে না। এটা কিন্তু একেবারে কার্যকারী, বিশ্বাস করেন। আপনি বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এবার হচ্ছে আমি পাতিল নিয়েছি, ওই যে বললাম এক ঢেলে দুই পাখি মারা। এবার পাতিল আমি লাগিয়ে দিচ্ছি, কিছুটা রেখে দিব তেলাপোকা মারার জন্য, আর কিছুটা কিন্তু পাতিলে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু লাগিয়ে দেওয়ার পরে একেবারে ম্যাজিকের মতো কাজ করবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। পুরাটা পাতিলে আমি মাখিয়ে দিয়েছি। এখন মাখানোর পরে চলে যাব চুলায়। তো চুলায় চলে যাচ্ছি আমি। এবার হচ্ছে চুলায় আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে স্ট্যান্ডের উপরে দিয়ে দিব, এক মিনিটের মতো এটা রাখবো। তো এক মিনিট রাখার পরে এখানে দেখবেন যে ম্যাজিকের মতো কাজ হয়ে যাবে। আর আমি উপরে দিয়ে দিব একটা টিস্যু। তো টিস্যুটা আমি দুই ভাগে ভাগ করে উপরে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে দিতে হবে। আর উপরে কিন্তু হালকা একটু পানি দিয়ে দিব আমি। তো এটা কিন্তু এরকম খুব বেশি রাখতে হবে না, দশ সেকেন্ড বিশ সেকেন্ডের ভিতরেই কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর আমি এক চামচের মতো পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে এটাকে আমি নামিয়ে নেব। নামানোর পর এটা দেখবেন যে হাত দিয়ে এভাবে করে উঠানোর পরে কিন্তু এটা খুব সুন্দরভাবে চকচকে ধকধকে হয়ে যাইতেছে। তো আমি একটু হালকা করে এটাকে মেজে নিচ্ছি, মাজলে দেখবেন যে খুব সুন্দরভাবে সাদা হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু পাতিল পরিষ্কার করতে পারেন। আর সেই সাথে কিন্তু তেলাপোকার ওষুধে এটা একবারে তেলাপোকা মারতে পারেন। তেলাপোকা খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মরে যাবে, একটাও বাঁচবে না। তো হাজার হাজার টাকা খরচ করে অনেক ওষুধ কিনছেন, অনেক ওষুধ কিনে কিন্তু ঘরে দিয়েছেন, কিন্তু কাজ হয় না। তেলাপোকা যেরকমের সেরকমই রয়েছে। কিন্তু এই ওষুধটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকারী। আপনি যদি একবার হলেও বাসায় বানিয়ে এটা দিতে পারেন তাহলে দেখবেন যে তেলাপোকা একটাও থাকবে না। আর সেই সাথে তো একটা টিপস থাকলোই, এই যে পাতিল পরিষ্কার করা। তো আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ভালো কমেন্ট করবেন যাতে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি।